এই এক একটি তুলসী গাছ কিন্তু কৃষ্ণর এক একটি সখী। একটি অভিশাপের ফলে কিন্তু এই সখীগুলো এক একটি তুলসী গাছে পরিণত হয়েছে এই নিধুবনে।
এই ব্রজভূমিতে এই অপূর্ব প্রেম মন্দিরটিকে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর প্রেমের প্রতীক স্বরূপ মানা হয়। বন্ধুরা, আঠেরোশো বাষট্টি সালে শ্রী ভক্ত হরিদাস তিনি এর ঠিক পার্শ্ববর্তী অঞ্চলেই অবস্থিত। যে সকল ভক্তগণই এই পবিত্র ব্রজ Vrindavan ধামে আসবেন তাদেরকে এই Prem Mandir দর্শন করতে আসতেই হবে।
তো বন্ধুরা, এটি হলো Vrindavan এর সেই শাহাজি মন্দির। কিভাবে গাছটা পেঁচিয়ে উঠেছে।
লখনৌর এক শেঠ শ্রী কুন্দনলাল শাহ আঠেরোশো ষাট সালে।
সকলে প্রেম সে একবার বলো রাধে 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 রাধে। সুপ্রভাত বন্ধুরা, এই ব্রজ Vrindavan ধাম থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই হোলি উৎসব উপলক্ষে এই ব্রজ Vrindavan ধামের আজকে আমরা ঘুরে দেখব। সবার প্রথম সকাল সকাল আজকে আমরা দর্শন করব শ্রী বাঁকে বিহারী লাল মন্দির এবং তারপরে আমরা চলে যাব শাহাজি মন্দির দর্শন করতে এবং শাহাজি মন্দিরের ঠিক পাশেই পেছন দিকটাই নিধুবন, নিধুবন আমরা দর্শন করব এবং নিধুবন দর্শন করার পর আমরা কিন্তু যাব Prem Mandir দর্শন করতে, যেটা কিনা এই Vrindavan এর সবথেকে সেরা একটি সুন্দর মন্দির, Vrindavan এর Prem Mandir. তো সেই প্রেম মন্দিরও আজকে দর্শন করব। তো আজকে সারাদিনের এই ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে, তো ভিডিওটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা এসে পৌঁছেছি শ্রী বাঁকে বিহারী লাল মন্দিরের একদম বাইরেটায়। দেখুন, এই হচ্ছে বাঁকে বিহারী লাল মন্দির। বলো বাঁকে বিহারী লাল কি। কিন্তু প্রবেশ করেছি বাঁকে বিহারী লাল মন্দিরের একদম অভ্যন্তরে।
বন্ধুরা, আঠেরোশো বাষট্টি সালে শ্রী ভক্ত হরিদাস তিনি এর ঠিক পার্শ্ববর্তী অঞ্চলেই অবস্থিত নিধুবন থেকে বাঁকে বিহারীজির মূর্তিটি স্বপ্নাদেশের মাধ্যমে তিনি লাভ করেন এবং সেখান থেকে মূর্তিটি নিয়ে এসে এইখানে তিনি প্রতিষ্ঠা করেন।
বাঁকে বিহারী মন্দিরের ভেতরে ভিড় দেখুন। আমাদের বাঁকে বিহারী লাল মন্দির দর্শন হয়ে গেল। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা চলে এসেছি শাহাজি মন্দিরের সামনে, Vrindavan এর শাহাজি মন্দির। এটি হচ্ছে অনেক আদি মন্দির। এটি দেখুন মন্দিরের এটি হচ্ছে মূল দরজা। এটি হচ্ছে মন্দিরে প্রবেশ করার মূল দরজা। আর এই দরজা থেকে প্রবেশ করলে কিন্তু মেন মন্দির আপনাদের চোখে পড়বে। আমি দেখাচ্ছি, দেখতে থাকুন। দারুণ মন্দিরটি দেখুন। এটি হচ্ছে শাহাজি মন্দির। মানে Vrindavan এ আপনারা আসলে এই শাহাজি মন্দিরের ঠিক পেছন দিকটাই নিধুবন কিন্তু আপনারা দেখতে পারবেন। মানে আপনারা নিধুবনের জন্য যখনই আসবেন তখন কিন্তু এই শাহাজি মন্দিরটা আপনাদের দর্শন করে তারপরে কিন্তু নিধুবনের দিকে আস্তে আস্তে এগোতে হবে।
তো বন্ধুরা, এটি হলো Vrindavan এর সেই শাহাজি মন্দির। এটি হচ্ছে সেই Vrindavan এর শাহাজি মন্দির, এখন কিন্তু আপনারা দর্শন করছেন। লখনৌর এক শেঠ শ্রী কুন্দনলাল শাহ আঠেরোশো ষাট সালে এই মন্দিরটির নির্মাণ কার্য শুরু করান এবং আট বছর পর আঠেরোশো আটষট্টি সালে এই মন্দিরের নির্মাণ কার্য সম্পূর্ণ হয়।
আমরা কিন্তু এখন শাহাজি মন্দিরের একদম অভ্যন্তরে প্রবেশ করছি। এই হচ্ছে শাহাজি মন্দির Vrindavan. বহু প্রাচীন এই মন্দির কিন্তু পুরো মার্বেল পাথর দিয়ে দেখুন এই মন্দিরটি কিন্তু নির্মাণ করা হয়েছিল তখনকার যুগে। দেখুন পুরো মসৃণ মার্বেল পাথর, দারুণ।
মন্দিরের ভেতরটা ঠিক এরকম দেখুন। আর এই মন্দিরের ভেতরেই কিন্তু একটি বিগ্রহ রয়েছে, শ্রী রাধাকৃষ্ণর, শ্রী রাধাকৃষ্ণর কিন্তু বিগ্রহ রয়েছে মন্দিরের অভ্যন্তরে। এই হচ্ছে Vrindavan এর শাহাজি মন্দির।
এই মন্দিরটিকে স্থানীয় মানুষেরা তোরমোর মন্দিরও বলে থাকেন, কারণ এই মন্দিরটি বারোটি সর্প আকৃতির টেরাবেঁকা স্তম্ভ দিয়ে গঠিত রয়েছে।
টানছে। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন এই শাহাজি মন্দির থেকে এবারে আস্তে আস্তে নিধুবনের দিকে এগোবো। নিধুবন এবারে আমরা দর্শন করব। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি এই নিধুবন দর্শন করতে। আর আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি একদম নিধুবনের মুখ্য যে দরজা, সেই দরজার বাইরেটায়। দেখুন, নিধুবনে ঢোকার যে দরজাটা, এটাই হচ্ছে সেই নিধুবনে ঢোকার মেন প্রবেশদ্বার। এই হচ্ছে নিধুবনে ঢোকার মেন প্রবেশদ্বার। এই হচ্ছে আপনারা এখন দেখছেন নিধুবনের প্রবেশদ্বার। আর এই নিধুবনের প্রবেশদ্বার দিয়ে কিন্তু আস্তে আস্তে আমরা এই অভ্যন্তরে প্রবেশ করছি। জয় শ্রী রাধে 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 বলুন। এই মুখ্য দরজা দিয়ে প্রবেশ করেই আপনাদের ডান দিকেই কিন্তু আপনারা পাবেন এই জুতো চপ্পল রাখার কাউন্টার। এখানে আপনারা জুতো চপ্পল জমা রেখে তারপর ওই সাইডের গেট থেকে আপনাদের প্রবেশ করতে হবে মেন একদম অভ্যন্তরে, মানে নিধু বন যেখানে, সেই বনে প্রবেশ করতে হবে এখান থেকে। তারপর কিন্তু বেরোনোর সময় আপনাদের এই গেট থেকে বেরিয়ে এইখান থেকে জুতো চপ্পল নিয়ে এখান থেকে আবার যেই গেট থেকে আপনারা প্রবেশ করবেন সেই গেট দিয়ে কিন্তু বাইরের দিকে বেরোতে হবে। তো এই হচ্ছে নিধুবনের পুরো, মানে নিধুবনে এসে কিভাবে আপনারা ঘুরবেন, কোথা দিয়ে ঢুকবেন, সব কিছুই এই জায়গাটা থেকে আমি দেখিয়ে দিলাম। এইভাবে কিন্তু আপনাদের নিধুবন দর্শন করতে আসতে হবে। দেখুন, এই গেট থেকে ঢোকাচ্ছে, মানে ওখানে জুতো চপ্পল রেখে আপনাদের এই গেট থেকে ঢোকাবে আপনাদের বাঁ দিকের গেট থেকে। আর বেরোনোর সময় ওই সামনের গেটটা দিয়ে বেরিয়ে ওখান থেকে জুতো চপ্পল নিয়ে আপনাদের কিন্তু বাইরের দিকে আস্তে আস্তে রওনা দিতে হবে।
राधा रानी के लिए सोलह श्रृंगार, सौ पिटारी चढ़ाने के लिए राधा रानी का सोलह श्रृंगार।
তো আমরা কিন্তু ফাইনালি প্রবেশ করতে চলেছি একদম নিধুবনের অভ্যন্তরে। দেখুন বাইরে কিন্তু সুবিশাল জঙ্গল, মানে বন যাকে বলা হয়েছে, নিধুবন। এই হচ্ছে সেই নিধুবন, দেখুন দেখুন। আর এইগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে প্রচুর বানর রয়েছে, তারা কিন্তু অনেক ডিস্টার্ব করে। যেমন অনেকেই এখানে পুজো দিয়ে হাতে প্রসাদ নিয়ে ফিরছে, ছিনিয়ে নিয়ে কিন্তু নিয়ে চলে যাচ্ছে। অনেকের কিন্তু প্রসাদ বাড়ি অবধি পৌঁছাচ্ছে না, এই বানররাই কিন্তু ছিনিয়ে নিয়ে চলে যায়। সেই জন্যেই এই কাজগুলো করেছে। এই দেখুন সব বানর বসে আছে, আয় আয়, ওই দেখুন, এই দেখুন বানর বসে আছে, দেখুন প্রচুর বানর আছে এখানে। আর এই নিধুবনের মাটি যাতে কেউ না নিতে পারে, কেননা আপনারা অনেকেই জানেন যে নিধুবনে আসলে নিধুবনের মাটি নিয়ে যেতে পারলে এই নিধুবনের মাটি ঘরে থাকা খুব যে শুভ, এটা কিন্তু আপনারা অনেকে জানেন। কিন্তু এই নিধুবনের মাটি যদি এরকম কোটি কোটি পুণ্যার্থীরা এসে যদি এরকম মাটি নিয়ে যেতে থাকে, তাহলে নিধুবনে তো মাটিই থাকবে না একটা সময়। তো সেই জন্যই কিন্তু এই ব্যবস্থা, যাতে মাটি কেউ নিয়ে না যেতে পারে, এই জন্য কিন্তু এরকমভাবে পুরো আটকে দিয়েছে, ঘিরে দিয়েছে। ঠিক আছে, তো এই হচ্ছে পরিস্থিতি, নিধুবনের মাটি যাতে না নিতে পারে কেউ। এই দেখুন, আর এই হচ্ছে সব তুলসী গাছ, এগুলো নিধুবনের সেই তুলসী গাছ।
বন্ধুরা, আপনারা এখন যেই জায়গাটি দর্শন করলেন এটি হলো ভক্ত হরিদাসের সমাধিস্থল। এই ভক্ত হরিদাস ছিলেন বৈজু বাবা, তানসেন এনাদের সঙ্গীত গুরু। এই ভক্ত হরিদাসজি এইখানে বসে তপস্যায় লীন হয়েছিলেন। ইনি একজন খুব বড় কৃষ্ণ ভক্ত ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ এনাকে স্বপ্নাদেশে বলেন, তুমি যেই স্থানে ধ্যানমগ্নরত ঠিক তার নিচেই আমি অধিষ্ঠান করছি। পরবর্তী সময় এই জায়গা থেকেই বাঁকে বিহারীজিকে উদ্ধার করে নিয়ে বাঁকে বিহারী লাল মন্দিরে প্রতিষ্ঠা করা হয়।
না মনে হয় লাল ফুলগুলোর ভেতরে কিছু একটা খাচ্ছে, বেছে বেছে, মানে এই আমার মালাটা থেকে লাল লাল গাঁদা ফুলগুলোই কিন্তু নিয়ে খাচ্ছে, কি একটা খাচ্ছে যেন। ওই ফুলের ভেতরে এমন কিছু রয়েছে যেটা হয়তো এই বানররা খুব ভালোবাসে খেতে। বিস্কুট পড়ে রয়েছে সেটা খাচ্ছে না, আর এই লাল ফুলগুলো নিয়ে নিয়ে খাচ্ছে।
এই দেখুন তুলসী গাছগুলোর ডালপালাগুলো কীরকমভাবে মানে জড়িয়ে গেছে, শুধু দেখুন কেমনভাবে পেঁচিয়ে গেছে। এগুলো কিন্তু আমরা আমাদের বাড়িতে যেই তুলসী গাছ আছে সেই তুলসী কিন্তু নয়, এটা এটা কিন্তু অন্য জাতের তুলসী, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা গুলিয়ে ফেলবেন না, এগুলো কিন্তু একটাও আমাদের বাড়ির যে তুলসী গাছ সেই তুলসী গাছের সাথে কিন্তু মিলবে না। আর এই তুলসী গাছ কিন্তু বিশাল বড় বড় হয়, দেখুন কত বড় বড় এক একটি তুলসী। আর এইবারে আমরা যেই জায়গাটায় দর্শন করতে যাব, এই জায়গাটায় ক্যামেরা কিন্তু পুরো কঠোরভাবে নিষিদ্ধ ক্যামেরা করা। আর এই জায়গায় যে এখানে ঘরটি রয়েছে, এই ঘরেই কিন্তু শ্রী রাধা কৃষ্ণ তারা কিন্তু এখানে বলা হয় যে এখানে একটি ভেতরে বিছনা রয়েছে। সন্ধ্যাবেলায় বিছানা গুছিয়ে টুছিয়ে রেখে যাওয়া হয় ফুল টুল দিয়ে, এবং সকালবেলা দরজা খুলে দেখলে তখন কিন্তু দেখা যায় যে এই বিছনাপত্র পুরো এলোমেলো হয়ে রয়েছে, ফুল টুল সব এলোমেলো হয়ে রয়েছে। রাত্রেবেলায় এখানে কেউ আসতে পারে না কিন্তু, এরকম এখানকার মানুষদের বিশ্বাস। তো যাই হোক, সেই ঘরের সামনে কিন্তু এখন আমরা এসে উপস্থিত হয়েছি। এবার আমরা দর্শন করব। এখানে ক্যামেরা আমি অফ করছি।
বন্ধুরা, এই জায়গাটিতে শ্রী রাধারানীর ষোলো সিঙ্গার হয়। মনে করা হয় রোজ রাতে শ্রী রাধারানী মা এইখানে আসেন। এইখানকার পুরোহিত এইখানে রোজ রাতে ষোলো সিঙ্গার সজ্জিত রাখেন এবং রাধারানীজি এই ষোলো সিঙ্গারে সজ্জিত হন। এই নিধিবনে ভগবান শ্রীকৃষ্ণ শ্রী রাধারানীর সাথে লীলা করেন এবং এই বনের এই তুলসী গাছগুলি এক একটি ভগবান শ্রীকৃষ্ণের সখী স্বরূপ। এইখানকার মানুষের ধারণা প্রতি রাত্রে ভগবান শ্রীকৃষ্ণ এইখানে বিরাজ হয়ে এই সখীদের সাথে লীলায় মত্ত হন।
আগে কিন্তু পুরো এই বনটা মানে খোলা ছিল, এগুলো কিন্তু ছিল না। আজ থেকে প্রায় আট বছর আগে, দশ বছর আগে কিন্তু আমি এসেছিলাম, তখন কিন্তু এগুলো কিছুই ছিল না, পুরো ওপেন ছিল এই বনটা। Vrindavan এই নিয়ে আমার চারবার হয়ে গেল। যাই হোক, খুব ভালো লাগে Vrindavan এ আসলে কিন্তু।
বন্ধুরা, বলা হয় এই নিধিবনে রাতের আধারের পর কেউকে থাকতে দেওয়া হয় না এবং এই নিধিবনের আশেপাশে যত বাড়িঘরের জানলাগুলি এই বনের দিকে আছে সেইগুলিও বন্ধ করে রাখতে হয়। বলা হয় যদি কেহ ভুল করেও এই হেন কাজ করে বসে, হয় তার চক্ষু হারায় বা সে বোবা হয়ে যায় বা তার মস্তিষ্ক বিকৃতি ঘটে বা তাকে সকালে মৃতস্বরূপ পাওয়া যায়।
তো দেখলেন বন্ধুরা, এই হচ্ছে নিধুবন। দেখুন তুলসী গাছগুলো কীরকমভাবে বাইরের দিকে বেরিয়ে গেছে দেখুন। মাটি এই যে কিভাবে গাছটা পেঁচিয়ে উঠেছে।
যেরকম তুলসী গাছগুলো পুরো পেঁচিয়ে রয়েছে, এক একটা এক একটা তুলসী গাছ কেমন পেঁচিয়ে রয়েছে খালি দেখুন। মানে এইরকম তুলসী গাছ আপনারা সারা পৃথিবীতে আর কোথাও দেখতে পারবেন না, একমাত্র এই নিধুবনে আসলে এই তুলসী গাছ আপনারা দেখতে পারবেন। দেখুন, অবাক ব্যাপার। তো এই যে এই তুলসী গাছগুলো যে আপনারা দেখছেন, এগুলি কিন্তু এক একটি সেই কৃষ্ণের কিন্তু সেই সখীরা, সেই সখীরা কিন্তু এখানে এই আজ এই তুলসীতে পরিণত হয়েছে। এই এক একটি তুলসী গাছ কিন্তু কৃষ্ণের এক একটি সখী, মানে একটি অভিশাপের ফলে কিন্তু এই সখীগুলো এক একটি তুলসী গাছে পরিণত হয়েছে এই নিধুবনে। দেখুন
বন্ধুরা, এখন যেই জায়গাটি আপনারা দর্শন করছেন এই স্থানটিকে বলা হয় রাসলীলা ক্ষেত্র। এই স্থানেই শ্রী রাধাকৃষ্ণ তাদের গোপিনীদের সাথে রাসলীলায় মত্ত হন।
মাঝখানে কিন্তু শ্রী রাধাকৃষ্ণ রয়েছেন, এখানেও কিন্তু সবাই মাথা ঠেকাচ্ছেন এবং আশীর্বাদ দিচ্ছেন। এখানের যে পণ্ডিত মশাই রয়েছেন তিনি কিন্তু এখানে আশীর্বাদ দিচ্ছেন সবাইকে। তো সকলে প্রেম সে একবার বলো রাধে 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 রাধে। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা এই Vrindavan এর Nidhivan থেকে দর্শন করে বাইরের দিকে বেরিয়ে গেলাম। এবার কিন্তু আমরা দর্শন করতে যাব এই Vrindavan এর সবথেকে সেরা একটি মন্দির, তার নাম Prem Mandir. তো আমরা কিন্তু এখন Prem Mandir এর উদ্দেশ্যে আস্তে আস্তে রওনা দিচ্ছি। এই হচ্ছে আমরা Prem Mandir এর একদম ভেতর দিয়ে কিন্তু প্রবেশ করে দেখাচ্ছি।
এটি হলো Prem মন্দিরে প্রবেশ করার মুখ্য গেট।
এই হচ্ছে Prem Mandir.
বন্ধুরা, এই Prem Mandir দর্শনের সময়সূচি সকাল আটটা তিরিশ থেকে দুপুর বারোটা অবধি এবং বিকেল চারটে থেকে রাত আটটা তিরিশ অবধি। বন্ধুরা, এই প্রেম মন্দিরের মুখ্য গেট থেকে প্রবেশ করেই বাঁদিকেই আপনাদের দৃষ্টি আকর্ষণ করবে ভগবান শ্রীকৃষ্ণের কালীয়নাগ দমনের এই লীলা। আস্তে আস্তে মন্দিরের চারদিকে পরিক্রমা করতে করতে ভগবান শ্রীকৃষ্ণের ভিন্ন ভিন্ন লীলা আপনাদের দৃষ্টি আকর্ষণ করবে। Mathura Vrindavan এর এই ব্রজভূমিতে এই অপূর্ব প্রেম মন্দিরটিকে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর প্রেমের প্রতীক স্বরূপ মানা হয়। বন্ধুরা, এই Prem Mandir নির্মাণ করিয়েছিলেন শ্রী জগৎগুরু কৃপালু মহারাজজি। আর তিনি বলে গিয়েছিলেন, যে সকল ভক্তগণই এই পবিত্র ব্রজ Vrindavan ধামে আসবেন তাদেরকে এই Prem Mandir দর্শন করতে আসতেই হবে। বন্ধুরা, এই Prem Mandir নির্মাণ করতে খরচ হয়েছিল দেড়শো কোটি টাকা। এই মন্দির নির্মাণ করা হয় ইটালিয়ান মার্বেল পাথর দিয়ে। দু হাজার এক সালের জানুয়ারিতে নির্মাণ কাজ শুরু হয় এই প্রেম মন্দিরের এবং পনেরো থেকে সতেরো ফেব্রুয়ারি দু হাজার বারো সাল পর্যন্ত এই নির্মাণ কার্য চলে। এই মন্দিরটি দু হাজার বারো সালের সতেরোই ফেব্রুয়ারি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়।
সন্ধ্যাবেলা থেকে কিন্তু প্রেম মন্দিরে এই লাইটিং শো হয়। আজ কিন্তু এই হোলির দিনে আপনাদের এই Vrindavan এর প্রেম মন্দিরে লাইটিং শো দেখাবো। তো ভিডিওটা কিন্তু একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, দারুণ কিন্তু ভিডিও হতে চলেছে। এই প্রেম মন্দিরের ভেতরে এত কিছু দেখার জিনিস আছে, আপনারা মুগ্ধ হয়ে যাবেন দেখে। আর মানুষ কেমন দর্শনার্থীদের ভিড় দেখুন খালি। এই হচ্ছে Prem Mandir, এই হচ্ছে Prem Mandir, দেখুন Prem Mandir দেখুন। ও দেখুন ওই সামনে লাইটিং শো হচ্ছে।
বন্ধুরা, এই মন্দিরে সন্ধে সাতটা থেকে আটটা পর্যন্ত এই মনমুগ্ধকর মিউজিক দিয়ে আলোক ফোয়ারার এই শো আপনারা যেন মিস করবেন না।
এই প্রেম মন্দিরের গায়ে অসংখ্য কালারিং লেজার লাইট লাগানোর ফলে এই মন্দির রাতের অন্ধকারে অসম্ভব সুন্দর লাগে। বন্ধুরা, এই মন্দির কমপ্লেক্সে শ্রীকৃষ্ণের চারটি লীলার পূর্ণাঙ্গ চিত্র রয়েছে। ঝুলন লীলা, গোবর্ধন লীলা, রাসলীলা এবং কালীয়নাগ দমন লীলা।
রাধে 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 রাধে।
বন্ধুরা, এই প্রেম মন্দিরের নিচতলা আপনাদের দর্শন হয়ে গেলে আপনারা এই পাশ থেকে সিঁড়ি দিয়ে ওপর দিকে উঠে যাবেন। ফ্লোরে উঠলে আপনারা এই মন্দিরটিকে একদম কাছের থেকে সুন্দরভাবে দর্শন করতে পারবেন এবং ওপরে উঠেই আপনাদের চোখে পড়বে শ্রী জগৎগুরু কৃপালু মহারাজের এই সুন্দর একটি মূর্তি।
এই মন্দিরের মুখ্য গর্ভগৃহে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী বিরাজমান রয়েছেন।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর কমেন্টে অবশ্যই লিখতে কিন্তু ভুলবেন না জয় শ্রী রাধে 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 রাধে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।